বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to রান্নাবাড়িতে। আজ খুব মজাদার একটা রেসিপি, তাও আবার যদি হয় শিং মাছের ডিম। জানি না কার কার পছন্দ, সবচেয়ে বেশি পছন্দ আমার শিং মাছ, এমনকি ইলিশ মাছের ডিম। এই দুইটা ডিমের চেয়ে স্বাদ আর কোনোটাতেই হতে পারে না, এত সুস্বাদু হয়। একটা ভিডিওতে দেখেছো কতগুলো শিং মাছ আনা হয়েছে, ওই শিং মাছগুলার সবগুলা শিং মাছে এতগুলা ডিম হয়েছে। তাই এভাবে আমি শিং মাছটার ডিমগুলা ভেজে নিব। প্রথমে আমি প্যানে কড়াই ভালো করে তেল গরম করে বেশ খানিকটা পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নিব। তারপরে দিয়ে দেব একটু রসুন বাটা, হলুদ গুঁড়া দিয়ে একটু ভালো করে আবারও নাড়াচাড়া করে নিব। ডিমগুলো দেওয়ার পর এখন একটু নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া হয়ে গেলে এখন আমি কিছুটা পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। জানি না তোমরা কে কীভাবে রান্না করো। আর হালকা জিরার গুঁড়ো আমি দিয়েছি এর সাথে। এখন ঢাকনা দেওয়ার পর ঢাকনার পানি শুকিয়ে যাওয়ার পর আমি দেখো কত সুন্দর হয়ে গেছে। এখন এগুলা একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি যতটুকু ভাজা করার দরকার অতটুকু সময় নিয়ে রান্না করব। দেখতে যতটা লোভনীয়, খেতে অনেক মজা হয়। আমি এখন পরিবেশন করে নিব। এভাবে রান্নাবাড়ির রেসিপি দেখার জন্য ধন্যবাদ। প্লিজ সাবস্ক্রাইব করো, শেয়ার করো, পাশে থাকো। তোমাদের একটা সাবস্ক্রাইব, একটা ফলোতে আমার লাইফটা অন্যরকম হয়ে যেতে পারে। প্লিজ সাবস্ক্রাইব করো, শেয়ার করো।